সংসারের শুরুটা সবার জন্য সুখের হয় না, অনেকের কাছে অনেক স্মৃতিও থাকে। সংসারের শুরুতে সব কিছুতেই চাইতে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমিও সংসারের শুরুটা প্রথম থেকে একটু কষ্ট দিয়েই কাটিয়েছি। খাওয়া দাওয়ার কষ্ট না, কোনো কিছুর পাওয়ার কষ্ট না, শুধু একটু ঘুমাবার সমস্যা ছিল। হুটহাট করে তোমাদের ভাইয়ার সাথে আমার বিয়ে হয়। লাভ ম্যারেজ ছিল, তাই হুটহাট করে বিয়ে হয়ে যায়। কোনো বাসা থেকেই প্রস্তুত ছিল না, আমরাও তেমন প্রস্তুত ছিলাম না। তো বুঝতেই পারছো, সব কিছুতেই সব সময় সবাই প্রস্তুত থাকে না। তো এভাবেই সংসারের শুরুটা হয়। আর তখন তোমাদের ভাইয়াও ছিল স্টুডেন্ট, আমিও ছিলাম স্টুডেন্ট। তখন অনেক কিছুরই চাহিদা ছিল, অনেক কিছুরই পাওয়ার ইচ্ছা ছিল। কোনো কিছুতেই কখনো আবদার করিনি, পাওয়ার জন্য জেদ করিনি। আল্লাহ যখন যেভাবে যেটা দিয়েছে সেভাবেই আলহামদুলিল্লাহ হাসি মুখে গ্রহণ করেছি। তখন আমার একটু সমস্যা হতো ঘুমানোর জন্য, কারণ তোমাদের ভাইয়া ছিল স্টুডেন্ট আর তেমন কাজকর্ম ছিল না, যেহেতু স্টুডেন্ট ছিল, চাকরি বাকরি ব্যবসা ট্যাবসা কিছুই করতো না। তো বিয়ের শুরুটা যেমন হুটহাট করে হয়ে যায়, সেই অর্থে কিছুদিন আমাদের এই কষ্টটা করতে হয়েছে। সবার জীবনেই কিছু না কিছু স্মৃতি থাকে, আনন্দময় স্মৃতি, যেটা মনে পড়লে এখনও আমার ভালো লাগে। অনেক কিছুরই অপূর্ণতা দিয়ে শুরু হয় সংসারের প্রথম দিকটা। চাইতেই যদি পেয়ে যেতাম হয়তো মনে থাকতো না এইসব কথা। অনেক কিছু দেখবে চাইতে চাইতে যখন তুমি যেটা পাবা সেটার জন্য কিন্তু তোমার ভালো লাগা কাজ করবে। অনেক কিছুরই পাওয়ার ইচ্ছা থাকে আমাদের, সব কিছু কিন্তু আমরা চাওয়ার আগেই পাই না।
তো এইভাবেই আমারও শুরুটা এমনিই হয়েছিল। তখন তোমাদের ভাইয়ার একটা সিঙ্গেল খাট ছিল, সেই খাটের মধ্যেও ঘুমাতো। যেহেতু আমাদের হুট করে বিয়ে হয়ে যায়, তখন ওর রুমের মধ্যে সোফা সেট ছিল। সেই বড় সোফাটা আমরা প্রতি রাতে ঘুমানোর জন্য টেনে খাটের সাথে জয়েন করে নিতাম। তো এইভাবে প্রতিদিন প্রতি রাত্রে ঘুমাতাম। একটু সমস্যা হতো, শোয়ার অসুবিধা হতো, তারপরও আমরা দুজন জড়োপড়ো হয়ে ঘুমাতাম। এভাবে অনেক কিছু দিয়ে শুরু হয়, সব কিছুই সবাই পেয়ে যায় না। এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার সংসারের কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর কমতি নেই। ফার্নিচার বলো, খাওয়া দাওয়া বলো, কোনো কিছুরই কষ্ট নেই। কিছু কিছু কষ্ট আছে যেটা একসময় মনে পড়লে খুব আনন্দ দেয়, আনন্দ লাগে। তো সেইভাবেই আমারও এই ছোট ছোট কিছু অপূর্ণতা এখন মনে পড়লে খুব ভালো লাগে, ভাবতেও ভালো লাগে। সেই দিনগুলো মনে পড়ে। এখন সেই কষ্টের দিন পার করে এখন সুখের দিন এসেছে। আলহামদুলিল্লাহ আমার সংসার অনেক সুখ, অনেক শান্তি, ভালো আছি সবাই মিলে। সবাই আমাদের জন্য দোয়া করবে। যত কিছুরই সমস্যা থাক না কেন, এক সময় সেটা অবসান ঘটে। তো এটাই সংসারের নিয়ম যে এক সময় অনেক কিছুর আকাঙ্ক্ষা থাকে, আবার শেষ হয়ে যায়। সেটার জন্য কিছুটা দিন কষ্ট করতে হয়, কিছুটা দিন সমস্যায় থাকতে হয়। তো এভাবেই কিন্তু জীবনের শুরু, এভাবেই কিন্তু জীবনের শেষ। তোমার আকাঙ্ক্ষা থাকবে, শেষ হবে, আবার নতুন আকাঙ্ক্ষা যোগ হবে। তো এভাবেই কিন্তু আমরা মেয়েরা সংসারে সব কিছুই মেনে নিই। আর যারা সহজেই মেনে নিবে তাদের জন্যই মঙ্গল। যাদের ধৈর্য বেশি, সহ্য বেশি, তারাই সংসারটাকে আগলে রাখতে পারবে। এই তো তোমাদের সাথে আমি সকালের কিছু শেয়ার করিনি। প্রতিদিন নাস্তা টাস্তা বানাতে আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে ভালো লাগে না, হয়তো তোমাদেরও দেখতে ভালো লাগে না, যার কারণে আজকে অফ ক্যামেরাতেই নাস্তাটা সেরে ফেলেছি। আর এখন দুপুরে রান্না বান্না, তো দুপুরে বেশি কিছু রান্না করিনি, অল্প করে ভাত রান্না করেছি, ডালটা রান্না করেছি। আর যেহেতু মাংসর তরকারিটা ছিল 3-4 দিন ধরে এটা ভাজা ভাজা করছি। তো তোমাদের ভাইয়ার সাথে দুষ্টুমি করলাম সকালবেলাতে। তোমাদের ভাইয়াকে প্রতি বছর এভাবে রান্না করে খাওয়ালে ভুলে যায়। তো তার সাথে সাথে আমার বড় মেয়েটাও সাপোর্ট করে বাবার সাথে, যে খাওয়াইনি, আবার খাওয়ার জন্য বাবার সাথে সাপোর্ট করে। তো এবার ওর বাবাকে বলেছি যে এবার অস্বীকার করলে কাজ হবে না, এবার আমার ভিডিওতে শেয়ার আছে, এবার ভিডিওতে তোমাদের এই রান্নাটা প্রমাণ আছে, কখনো যদি অস্বীকার করো তাহলে আমি সেটা দেখাবো, তোমাদের মনে করিয়ে দেব। তো যাই হোক, অনেক দুষ্টুমি করলাম সকালবেলাতে নাস্তা খাওয়ার সাথে সাথে। তো দুপুরের রান্না শেষ করলাম। দুপুরের রান্না শেষ করে এখন চলে যাব ছাদে, কারণ কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ড মানে তোমাদের ভাইয়া আর আমার ছেলে ছাদে চলে গেছে ভিজার জন্য। জানি না এখনও বৃষ্টি নেমেছে কি না, কারণ মেঘলা আকাশ দেখেছি। এখন আমিও একটু তাড়াহুড়া করছি যে ছাদে চলে যাব, ছাদে ভিজতে যাব। তো হয়তো নামেনি, জানলা দিয়ে দেখা যাচ্ছে, যদি নামতো তাহলে দেখতেই পেতাম। তো এখনও নামেনি। তো রান্নাঘরের এই যে দেখো আমার তরকারিটা জাল দিচ্ছি। তো জাল দিয়ে চলে যাব ছাদে। প্রতিদিনই এই কাজগুলা করতে হয়। অনেক সময় বিরক্ত লাগে যে প্রতিদিন এক কাজ ভালো লাগে না। আমরা মেয়েরা অনেক ধৈর্যশীল, কারণ আমাদের অনেক কিছুই প্রতিদিন করতে হয়। অনেক সময় খারাপ লাগে, তারপরেও সেই খারাপটা আমরা বুঝাতে পারি না। কাকে বুঝাবো? সবাই তো আমার পরিবারের সদস্য, আর এটার জন্য তো আমাকে প্রস্তুত থাকতে হয়। আর এই হচ্ছে আমাদের মুরগি ডিম পেড়েছে, আলহামদুলিল্লাহ 50টার মতো ডিম হয়েছে, ও পেরেছে মুরগিটা। আর মাঝে মধ্যে আমি খাঁচার সামনে যাই, কারণ আমি সব সময় যাই না, তোমাদের ভাইয়া যদি না থাকে বাসায় তখনই আমার যেতে হয় ডিমটা তোলার জন্য, নয়তো ডিমটা ভেঙে ফেলে। আর এই দেখো বাচ্চার মতো হয়ে গেছে, বৃষ্টি দেখলে সব বড়রা বাচ্চা হয়ে যায়, যেমন আমিও ভিজতে চলে এসেছি। এখন দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তেমন জোরে বৃষ্টি পড়ছে না। এই বৃষ্টিতে ভিজলে ভালো লাগে না, যদি আরেকটু জোরে বৃষ্টিটা নামতো তাহলে হয়তো ভিজতাম। কারণ চলে এসেছি নিচে, নিচে গোসল টোসল করে এখন কাপড় টাপড় শুকা দিয়ে খেতে বসবো। তো আল্লাহ হাফেজ, তোমাদের সাথে অনেক কিছু বললাম।